এবার আসামেও শুরু হাত শিবিরের রক্তক্ষরণ। বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করলেন কংগ্রেসের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বিধায়ক বসন্ত দাস এবং তার বিজেপিকে সমর্থনের কথা জানান। এরপরেই প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ুর পর এবার আসামে অপারেশন লোটাস। লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের রক্তক্ষরণ অব্যাহত। হাত ছেড়ে বিজেপিতে যোগদানের পথ পাকা করে ফেলল অসমের বরাক ভ্যালির প্রভাবশালী বাঙালি মুখ কমলাক্ষ দে পুরকায়স্থ। তার সঙ্গে বিজেপির পথেই হাঁটতে চলেছেন আরেক কংগ্রেস বিধায়ক বসন্ত দাসও। বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করেন কমলাক্ষ দে পুরকায়স্থ এবং বসন্ত দাস। তারপরেই প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। যদিও কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ছাড়েননি কমলাক্ষ। তিনি জানিয়েছেন, কংগ্রেসের প্রাথমিক সদস্য হিসেবেই থাকবেন তিনি, তবে সমর্থন করবেন বিজেপিকে। বস্তুত সরাসরি বিজেপিতে নাম না লেখালেও তার গেরুয়া যোগদান প্রায় পাকা। কমলাক্ষ দে পুরকায়স্থ অসমের বাঙালিদের অন্যতম বড় মুখ। বরাক উপত্যকায় ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তার। অসমে বাঙালি হিন্দুদের মধ্যে কংগ্রেসের যেটুকু জনভীতি এখনও রয়েছে, সেটা অনেকাংশে এই কমলাক্ষের জন্যই। বস্তুত সুস্মিতা দেব দল ছাড়ার পর কংগ্রেসের বাঙালি ভোট ব্যাংকে এমনি ভাঙন ধরেছিল। কমলাক্ষ দল ছাড়লে বরাকে কার্যত শক্তিহীন হয়ে যাবে হাত শিবির। উল্লেখ্য, এই দিন দুয়েক আগেও অসম বিধানসভায় মুখ্যমন্ত্রীর সঙ্গে তীব্র বাদানুবাদ হয়েছে কমলাক্ষের। এনআরসির জন্য অসমে আধার সমস্যায় ভুগছেন প্রায় 27 লক্ষ মানুষ। অসম সরকার স্বীকারও করে নিয়েছেন এই সমস্যার এখনই সমাধান সম্ভব নয়। তারপরেই মুখ্যমন্ত্রী হিমন্তকে কাঠগড়ায় তুললেন কংগ্রেসের ওই বিধায়ক। মুখ্যমন্ত্রী হিমন্তের সঙ্গে রীতিমতো বাদানুবাদ হয় তার। এই ঘটনার দুদিনের মধ্যে কমলাক্ষ সেই হিমন্তের সঙ্গে বৈঠক করে তাকে সমর্থনের কথা ঘোষণা করলেন। Bureau report, News Vanguard.